জন্য জান্নাতের টপে বানায় দিবে ডুপ্লেক্স, ও টপে থাকবে, টপে কি বিলকুল টপ লেভেলে। মাঝে মাঝে উপর থেকে হাসি দিবে, সর্ব জান্নাত আলোতে আলোকিত হয়ে যাবে। উরেরা পর্যন্ত তাক লাগা যাবে, এটা কার হাসি? স্বামী পর্যন্ত তাক লাগবে, দেখবে দুনিয়ার স্ত্রী হাসি দিতেছে আর ডাকতেছে, তা নিলাইয়া আয়রা আমার কাছে আয়। দৌড়ায়া যাবে, লিফট হাত দিয়া চালাইতে হবে না, উঠবে, মনে যত তলা বন অত দ্রুত গতিতে ওইখানে পৌঁছায় দিবে, চোখের পলকে পৌঁছায়। যুবক তোমার জন্য বাড়ানো আছে, কিন্তু যুবক তো বলে আমি উড়া যাব কেমনে, বাইক তো নাই, ঠিক না? জান্নাতে বাইকও বানানো আছে, রাখা আছে। বলে আজনি হাতা ইয়ারকাবুল্লাহ ওয়া ইউসকু আজইয়াশা, চড়বে আর চোখের পলকে যে নেমা যাবে, ওকে কিছু বলতে হবে না, ও জানবে প্রত্যেকে কল আসছে, ওইখানে দেয় নামায়া দিবে। যারা দেখবা মুসকি মুসকি হাসে, হয় হয় এতটুকু পুষ্টি দিয়া বানাইছে, হাঁটু পর্যন্ত, কোমর পর্যন্ত আম্বর দিয়া, কাঁধ পর্যন্ত পিওর জাফরান দিয়া, চেহারাটা বানাইছেন হোয়াইট কাপড় দিয়া, একশো বিশ ফিট লম্বা হবে, চুল দিয়েও একশো বিশ ফিট লম্বা হবে। দুনিয়ার বাবনও একশো বিশ ফিট লম্বা হবে, চুল দিয়েও একশো বিশ ফিট লম্বা হবে। কেমন হবে চুলের বাহার, কেমন হবে খোপার বাহার, কেমন হবে বেরির বাহার। আরেকটা বলবো, লাউ বাজাগা সাবাকি আবহুল্লাহ আদবা, সাত সমুদ্রে চতুর্দিকে পানিগুলা মধুর মতো বৃষ্টি হবে। বল যুবক, ওই কোপে কিস দিলে কেমন মজা হবে বুঝছ? বানায় ফিডার খায় কিচ্ছু বলিয়া তা খাও। ওই দিন খুচুর করে যাব না, আমি তুম করে চিনি, কয়ে দিব সত্যের সামনে। সারাদিন অর্থ কি সত্য কি নর্তক গায়িকা সায়িকা মডেল সডেল নায়িকা নৈকা দেখা, সারাদিন কতবার যে মোবাইলে টাচ করা চুমা দিয়া মজা নেয়। এরা বুঝি ঠক পাইলে ছাড়ব না। হুজুররাই তো ছাড়বে না চল্লিশ বছর আগে, চল্লিশ বছর কয়েক সেকেন্ড হবে, সেকেন্ড মনে হবে। তারপরে বলবে খালি ঠোঁট আর কাহিনী নাই, চল খাই তোর কাহিনী দেনে চল।
ওই জান্নাত মিলত যদি হইতাম সোনা। ওটা বানানোর জন্য আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিছিলেন, পরিবেশে শুধু নামটা রেখা দিছি, সব হারায় গেছে। কোন পরিশ্রমে যেন সোনা হইতে পারে, এই জন্য উম্মতে মোহাম্মদী বানিয়েছিলেন। শুধু উম্মতে মোহাম্মদী বলি নবীর আদর্শ ছেড়ে দিছে। একদিন একজনের জন্য ফেরেশতা আসতো, এখন আড়াইশো কোটির জন্য আসে। এটা হবে না। বলেন সিদ্ধান্ত কি? আপনারা সিদ্ধান্ত দেন, কি করবেন? তওবা করবেন না করবেন না? হ্যাঁ, ইউটার্ন নিবেন না নিবেন না? চলে যেতে হবে কিন্তু। আজকে ফ্রি সার্ভিস দিলে কি হবে? জানায় দিছে, যদি সোনা না হইতে পারলাম, লাতুস আলু তারে তারে, প্রত্যেকটা পানি ফোঁটা সব তোমার কাছে লিখে দিব, আর বিলায়া বিলায়া দিব, যেরকম আমি বুলাইলাম
যে অক্সিজেনের পানির দামে যদি কিনতে হইতো পারতে ষোলোশো ষোলো হাজার
পাঁচশো টাকা দিত। এক পয়সা যদি পার শ্বাসে বিল দিতে হইতো, ডেলি ষোলোশো টাকা বিল দিতে হইতো, মাসে আটচল্লিশ হাজার টাকা পার ডে। যদি কিডনি ডায়ালিসিস পার ডায়ালিসিস একশো টাকা হতো, তাইলে ডেলি ছত্রিশশো টাকা কিডনি ডায়ালিসিসের বিল দিতে হতো। আল্লাহ ডেলি ছত্রিশ বার ডায়ালিসিস করেন, ঠিক? পাশে এক লক্ষ আট হাজার টাকা দিয়ে দিতে হতো। নেয়ামত ভোগ করতেছি উইদাউট পে, কিচ্ছু সুযোগ।